বন্ধুরা, আমি কান্না করতেছি।
বিড়ি খাওয়া শিখছি বলছিস তো, স্কুলে এসে শিখছিস তো?
A few moments later.
আমি এই ভিডিওটা করছি একটাই আমার উদ্দেশ্য, যে এটা আমাদের স্মৃতি হয়ে থেকে যায়। সবাই যদি 10-15 বছর পর, আমি জানি না এই ক্লাস 12-এর পর সবাই কলেজে যাবে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর, তো তারপর তো সবাই আর নাও থাকতে পারে, হয়তো মিস করবো স্যার ম্যামদের। আর
না জানি কত স্মৃতি ভালোবাসা জড়িয়ে আছে এই ড্রেসগুলির সঙ্গে। আগে এই ড্রেসগুলি দেখলেই ভয় লাগতো, আর আজকের পর থেকে এই ড্রেসগুলি হয়তো ঘরের এক কোণে এইভাবেই পড়ে থাকবে।
ছেলেরা, আমি going to 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18, 19, 20, 21, 22, 23.
আগে হয়তো মাকে বলতাম স্কুল যাব না, সেই স্কুলের কথা শুনলেই পালিয়ে ছুটে যেতাম বাড়ির থেকে অনেক দূরে। হয়তো পেট ব্যথা, হয়তো মাথা ব্যথা, কারো আবার জ্বর। দেখতে দেখতে কেটে গেল আমাদের স্কুল জীবনের এই 8টা বছর। ভাবতেও অবাক লাগে, আমরা এইচএসের টেস্ট পরীক্ষা দিয়ে আজ আমরা আমাদের এই প্রিয় স্কুলটাকে ছেড়ে চলে যাব। দীর্ঘ অনেকগুলি বছর একসাথে পেরোনোর পর সেই দিনটি এসেই পড়ে, যেটার জন্য আমাদের অপেক্ষা তো ছিলই, কিন্তু
আসার পর যেটা আসে সেটা হলো দুঃখ। একসাথে হয়তো সেই ক্লাসগুলি মিস করে এসে মিড ডে মিলে আড্ডা দেওয়াও হবে না, আর হয়তো টিফিন পিরিয়ডে একসঙ্গে মিড ডে মিলে খাওয়াও হবে না।
ক্লাস 11-এ আমরা সবাই বসে একসঙ্গে গান করতাম, আড্ডা দিতাম এই বেঞ্চটাতে, আর এই বেঞ্চটাতে সবাই গেম খেলতো। আর আমি দেবাকে হয়তো সে এখন থাকলে আমাদের সঙ্গেই থাকতো, ক্লাস 12-এ পরীক্ষা দিত, আর আজ সে এই দিনটাতে থাকতো। দেবা, তুই যেখানেই থাক না কেন ভালো থাকিস, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। আর
কত স্মৃতি আজকের দিনে আমরা এখানে থেকেই ছেড়ে চলে যাব। এই দেওয়ালের গায়ে লিখে যাওয়া ইট পাথর দিয়ে আমাদের নামগুলি সেইভাবে দেওয়ালেই পড়ে থাকবে স্মৃতি হয়ে। স্কুল জীবনে না বলতে পারা বন্ধুদের কিছু কথা এইভাবেই থেকে যাবে। আমাদের এক বন্ধু ছিল, নাম ছিল তার দেবা। কোথায় গেলি বন্ধু তুই, সবাইকে ছেড়ে একা? ভগবানের কাছে প্রার্থনা করি তুই যেন সারা জীবন আমাদের বন্ধু হয়েই থেকে যাস। হয়তো আর মেসেজ করে বলা হবে না, কিরে আজ স্কুল যাবি না?
হয়তো কারো কারো সাথে দেখা তো হবে, কিন্তু কিছু জনের সাথে আমরা চিরদিনের জন্য আলাদা হয়ে যাব। সেই আমাদের মাঠটা, যেখানে টিফিন পিরিয়ডে বা স্কুল ছুটির পর কত খেলাধুলা, সেই আমাদের স্কুল রুমগুলো, সকাল সকাল লাইনে দাঁড়িয়ে প্রার্থনা করা, স্কুলের কত সব স্মৃতি আজ সব হারিয়ে যাচ্ছে না আমাদের থেকে। মনে হচ্ছে আজ সেই সব মুহূর্তগুলিকে থামিয়ে দিই, যখনই চাইবো সেই মুহূর্তগুলিতে হারিয়ে যেতে পারবো। কোভিডের কারণেও আমাদের স্মৃতি অস্পষ্ট থেকে গিয়েছিল, যার কারণে আমরা বুঝতেই পারলাম না কখন সেই ক্লাস 10 থেকে ক্লাস 12-এর শেষ দিন এসেই গেল। কিন্তু কি করা যায় বলো, জীবনের তো এটাই নিয়ম যে সব কিছুতে সময়ের পর একটা বদল এসে যায়। এভাবেই একটা সময় কলেজেরও মুহূর্ত তৈরি হয়ে যাবে, যা একটা সময় এইভাবে স্মৃতি হয়ে থাকবে, কিন্তু সব শেষে থেকে যাবে কিছু পছন্দের স্মৃতি, আর সেই পছন্দের স্মৃতিগুলোই জীবনে বাঁচার আরও নতুন মজা আনে।
নীলাদ্রি স্কুলে এসে বিড়ি খাইতো, ওটা বলতে বলো কে? বল বল, আমি স্কুলে এসে বিড়ি খাওয়া শিখছি বলছিস তো? স্কুলে এসে শিখছিস তো?
কিছু বন্ধু আমাদের ক্লাস 10-এই ছেড়ে চলে গিয়েছে এই স্কুল ছেড়ে অন্য স্কুলে। সেই স্কুল ছুটির আগে বন্ধুদের ব্যাগ বেঁধে রাখা আলাদাই একটা মজা ছিল। আমার একটা বাজে স্বভাব ছিল, কেউ কিছু বললেই মন খারাপ করে বসে থাকা। এই কারণে অনেক বন্ধুর সঙ্গে কথাও হয় না। দেওয়ালের গায়ে লিখে যাওয়া আমাদের নাম এইভাবেই পড়ে থাকবে সেই দেওয়ালে। সবার ভিড়ে গিয়ে একসঙ্গে ছবি তোলা এবং সবাইকে বিরক্ত করা, এটাও একটা দুষ্টুমি ছিল। আজ পর্যন্ত কারো আমি ভালো বন্ধু হতে পারলাম না। তো বন্ধু, তোদের সবার জন্য এই দুই লাইন। চোখে জল, মুখে হাসি, বন্ধু তোদের সবাইকে আমি অনেক ভালোবাসি।
কিছু মুহূর্ত আমাদের কাছে স্মৃতি হয়েই রয়ে যাবে।
এটা লাস্ট মেমোরি, যেটা ভিডিও হয়েই থেকে যাবে সারা জীবন। আর অতি শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট এপিসোডে পাহাড়ে। তো আজকের জন্য বাই।